আর নিয়ে চলে না একটা গ্রামের বিয়েবাড়ির মেনু। তো দেখো, টেবিলে বসার সঙ্গে সঙ্গে প্লেট পড়ে গেছে। আমার ক্যামেরা অন করতে করতে কিন্তু প্লেটে ভাতও পড়ে গেছে। প্লেট দেওয়ার সঙ্গে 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 দিয়ে দিয়েছিল টিস্যু আর শিবা, যেটা আমি আগেই উঠিয়ে নিয়েছি। এরপরে পড়ে গেল পাতে বেগুনি, তারপরে পড়ে গেছে বাঁধাকপির তরকারি। এখন পাতে পড়ছে হচ্ছে গরম গরম ঘন মুগের ডাল। ডালটা কতটা ঘন দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। আর এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভিডিও, মানে এক হাতে খেতে হচ্ছে আর এক হাতে ভিডিও করতে হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছিলো। আর এই হচ্ছে বেগুন ফিঙ্গার, বেগুনি বলবো না, বেগুন ফিঙ্গার। তো এটা খেতে বেশ ভালোই হয়েছিল। আমার যেহেতু ভালো লেগেছিলো তাই আমি আবার করেও বেগুন ফিঙ্গার চেয়ে নিয়েছিলাম। প্রথমে একটা দিয়েছিল, আমি আবার চেয়েছি, আবার দুটো ছোটো ছোটো দিয়েছিল। তো ডাল দিয়ে ভাত দিয়ে মেখে বেগুন ফিঙ্গার দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। আর বেগুন ফিঙ্গার দিয়ে গরম গরম ডাল ভাত বেশ ভালো লাগছিলো। এখন একটু বাঁধাকপির তরকারি দিয়ে, যেটা হচ্ছিলো মাছের মাথা দিয়ে, তো সেটা দিয়ে ডাল দিয়ে মেখে সুন্দর করে খেয়ে নিলাম। আর বাঁধাকপি খেতে খেতে কিন্তু পড়ে গেল পাতে মাছ। তো মাছটা দেখতে পাচ্ছ কতটা ফ্রেশ। তো মাছের ঝোল ডাল বাঁধাকপি, মানে মাছের ঝোল ডাল সব একসঙ্গে মেখে মাছটা একটু ভেঙে চলো মুখে দিয়ে দেখা যাক। আর মাছটাও কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে, সবকটা রান্নাই কিন্তু দারুণ হয়েছে। আর একদম আমার পাশের বাড়িতেই বিয়েটা ছিল। এরপরে দেখো, মাছ দিয়ে খেতে খেতেই পাতে পড়ে গেছে মাংস, শোস্টপার মাটন কষা যেটা। তো চলো দেখো মাটনটা কতটা ফ্রেশ আর কতটা সুন্দর। আর একদম এখানেই কিন্তু বাড়িতে নিয়ে এসেই কাটা হয়েছে, সামনে চোখের সামনে মাটনটা কাটা দেখলাম, যেহেতু আমার বাড়ির পাশেই একদম, তো এইখানেই কিন্তু কাটা নিয়ে এসে একদম কাটা হয়েছিল। আর কতটা নরম হয়েছে চারদিক থেকে একদম খুলে আসছে। এরপরে শেষ পাতে পড়ে গেল আমসত্ত্ব দিয়ে খেজুরের চাটনি আর মিষ্টি। তো সুন্দর মতন খেয়ে নিলাম। আর ভিডিওটা কার কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানিও।